কম্বোডিয়া এত টুরিস্ট, বেশিরভাগ ইউরোপ, রাশিয়া থেকে আসছে আর কি। হোন্ডায় করে যাচ্ছি বা সিএনজিটায়। Will come here in your shop. Okay, okay.
Okay, thank you.
নানান ধরনের সবজি ওরা শুকায়া চিপসের মতন করে রাখছে আর কি। Nice to meet you. Nice to meet you. Nice to meet you.
Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। অনেকদিন পর আবারও হাজির হলাম আর একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কম্বোডিয়ার সেন্ট্রাল মার্কেটটা এক্সপ্লোর করব এবং আজকে আমাদের কম্বোডিয়ার শেষ দিন। সো ভিডিওটা অবশ্যই দেখবেন।
মনির ভাই খাইতেছেন, কেমন লাগে?
অনেক মজা।
কালকে যে ভাই বাংলাদেশ চলে যাবেন আমাদের ছাইরা, আমরা যে থাইল্যান্ড যাইতেছি আপনি যেতে পারতেছেন না।
আমি থাইল্যান্ড আবার আসবো,
হ্যাঁ,
আবার আসবো।
আবার আসবেন? ওই সময় তারা আমাদের সাথে থাকবেন না।
তোমরা আসবা?
ঠিক আছে, আপনি প্লেন ভাড়া দিয়ে আমরা আসবো।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
মনের ভিতরে আছে দেখছো, তোমার হাতের সমান নাই।
অনেক রোদ, গরমও আছে এখানে। অনেক ফরেনার। আমি আসলে মালয়েশিয়াও মনে হয় এত ফরেনার দেখি নাই যতটা কম্বোডিয়া দেখতেছি আর কি। কম্বোডিয়া এত টুরিস্ট, বেশিরভাগ ইউরোপ, রাশিয়া থেকে আসছে আর কি। তো কী কারণে জানি না। আর এমন গরিব একটা দেশ, গরিব বলতে ওরা কিন্তু অতটা উন্নত দেশ না, কিন্তু ওদের দেশে ডলার চলে। মানে কি বলবো আর কি, ডলার চলে। আর ওদের কারেন্সির কিন্তু যেমন আপনি ধরেন মালয়েশিয়া বা থাইবাত যেগুলো আছে, এটা নিয়ে বাংলাদেশে নিয়ে গেলেও ওটা আপনি ভাঙাইতে পারবেন। কিন্তু আপনার কম্বোডিয়ার কারেন্সি কিন্তু আপনি যদি বাংলাদেশে নিয়ে যান কোনো দাম নাই, মানে কোনো জায়গায় মানি এক্সচেঞ্জে নিবে না। তো আপনারা যারা যারা কম্বোডিয়া ট্রাভেল করবেন অবশ্যই কম্বোডিয়া থেকে এক্সিট করার আগে ওই কারেন্সিটা আপনি কম্বোডিয়া থেকে ই করে নিয়ে যাবেন, হ্যাঁ ডলারে কনভার্ট করে নিয়ে যাবেন কিংবা অন্য অন্য কারেন্সিতে কনভার্ট করে নিয়ে যাবেন। এখানে ট্যুরিস্টের অভাব নাই। আপনি দেখেন, এই যে দেখেন, ওই যে বসে বসে আড্ডা দিতেছে, তার দেশে ট্যুরিস্টের কোনো অভাব নাই। এখানে বাংলাদেশি হোটেল আছে, আমরা তো বাংলাদেশি হোটেলে খাইছি, তারপরে আপনার পাকিস্তানি হোটেল আছে, ইন্ডিয়ান হোটেল আছে, তো নানান দেশ থেকে। আমি একটু টিকিটের বিষয়ে খোঁজ নেই, এখানে টিকিট পাওয়া যায় কি না। Do you have Cambodia to Thailand bus ticket?
I need a ticket from Phnom Penh to Bangkok.
Okay, ticket কাটতে আসছি।
Border, it's about how much is the border?
আমার পাশে একজন Australian আছে, ওর সাথে কথা হইলো। ও টিকিট কাটতে আসছে, ও by বাসে কম্বোডিয়া তো Bangkok যাবে।
Like 10 hours, and then from border to Bangkok another 3 hours.
ও বললো যে বাসের টিকিট তুমি $30 কাটছো, আমি $25 কাটতেছি।
So minivan only 4 or 5 hours.
$25 তো এখান কম্বোডিয়া থেকে বর্ডার পর্যন্ত বাই বাস, তারপরে আবার ব্যাংকক পর্যন্ত, ব্যাংককের বর্ডার থেকে থাইল্যান্ডের বর্ডার থেকে ব্যাংকক পর্যন্ত ওইটা বলতেছে mini bus, that's why $5 কম আর কি, এটা ওরা বললো।
Okay.
তো বললো যে দেখো তুমি কোনটা নিবা, ওরা আজকে রাতে যাবে, যদি কালকে সকালে যেতে হলে ওর সাথেই যেতাম।
অবশেষে বাসের টিকিট কাটলাম $30। আর রাতের টিকিট কাটছি, রাত 9টা বাজে এখান থেকে ছাড়বে। আমার 8:30টায় আমার হোটেল থেকে আমার পিক আপ করে নিয়ে যাবে। 9টা বাজে বাস ছাড়বে, বর্ডার ক্রস করবে সম্ভবত রাত 3টা বাজে। মানে that means আমি 8 তারিখে, আজকে হচ্ছে 6 তারিখ, 7 তারিখেই বর্ডার ক্রস করতেছি আর কি। তো আর স্লিপিং বাস, বাসটা কেমন আপনাদেরকে দেখাবো। আমার মনে হয় যে রাতের বেলা জার্নি করাটা বেটার হবে দিনের থেকে। এখন বেরোচ্ছি আর কি, এখন বেরোইতেছি সেন্ট্রাল মার্কেটে যাব কিছু কেনাকাটা করার জন্য। সেন্ট্রাল মার্কেট থেকে কিছু কেনাকাটা করে দেন আবার হোটেলে ব্যাক করব। এটা আমাদের হোটেলের রিসিপশন, ক্লাব আর কি, ক্লাব উপর নিচে ক্লাব সিস্টেম আর উপরে হোটেল। পরিবেশ খারাপ না, ভালো। এখানে কেউ কারো ডিস্টার্ব করে না, যদি আপনি অন্য কারো ডিস্টার্ব না করেন। এখন এই গাড়িতে উঠবো, এই গাড়িতে উঠে যাবো। গাড়িটা দেখতে অনেকটা এরকম। আমরা যাবো এখন এই গাড়িতে উঠা। 1 মিনিট দেখি কেমন লাগে। এই যে গাড়িটা তেমন। ওকে
ওকে,
মনির ভাই, গাড়িতে উঠা কেমন লাগতেছে?
হ্যাঁ অনেক ভালো।
পুরো এটা কিন্তু মূলত হুন্ডার পিছনে ওরা এক ধরনের এই যে বাকি সিএনজির মতো অ্যাড করছে আর কি। যাইতেছে আমরা। অসাধারণ। হুন্ডায় করে যাচ্ছি বাট সিএনজি টাইপের, মানে এদেশের গাড়ির ট্রান্সপোর্টেশন সিস্টেমগুলো অনেকটা ইউনিক, আমার ভালোই লাগছে। সেন্ট্রাল মার্কেটে আসছি আমরা, এখন সেন্ট্রাল মার্কেটের সামনে দাঁড়ায় আছি। তো এখানে অনেক ফুলের দোকান, এই পুরো সাইডটা ফ্লাওয়ার বিক্রি করে, সুন্দর সুন্দর ফ্লাওয়ার। মানে বিভিন্ন শোপিস আছে, নানা ধরনের শোপিস আছে, প্রোডাক্ট আছে এখানে। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, এই দেখেন, এই যে এটা আরো মূলত নারকেলের ইট দিয়া, এই যে কি বলে খোসা আর কি, ভিতরে এখানে ছবি আঁকে একটা বাটির মতন তৈরি করছে, লেখা কম্বোডিয়া। এটা ভালো লাগছে, খারাপ না, সুন্দর। দেখি আরো।
Sour.
Mango how much ma'am?
Yeah, $1, $1.
$1, 120 টাকা।
Cut fresh one.
খাবেন?
Hello sir. মাখাই দিব কাইটা মনে হয়।
খাবেন?
খাইলে সবাই খেলে খাবো।
One piece $1 with cut. $1 mean 4,000 riel.
Yes, sir. $1 4,000.
Yeah, 4,000 riel.
You want this coconut juice?
No ma'am, only mango.
You buy, I sell for you $1.
No problem. When I go back, then I will buy.
When you come here, yeah, not same same.
Okay. Okay, okay. I will come here in your shop. Okay, okay.
Okay, thank you.
Okay.
I have coconut also. Not the same.
Okay, okay.
ওরে কি
Come. আম কিনছি $1 দিয়ে, কাইটা দিবে, এটা বাটিতে দিতেছে, এই করে খাওয়া যাবে। $1, 3,000 টাকা, 3,000, 3,000, hold on, 4,000, 4,000. Okay. অনেক মিষ্টি,
এই এটা পড়ে গেছে,
অনেক মিষ্টি।
আমাকে দেশে
মালয়েশীয় আম খাইছি, এখানেও খাইলাম, দুইটাই খুব মজা।
এগুলো কিনলে দিব।
Sister here. Sister look. You try.
তো ভালো না।
You try like that, okay?
Okay, okay, I know how can. Oh, okay, price
Which one you like? See?
This one.
this one
25.
25 hot.
$25.
$25.
এটা চায় $25,
মানে $25।
$25 চাইতেছে আর কি, অনেক দাম। No, expensive, expensive.
Yeah, 25. I never have expensive.
Yeah,
মেলা টাকা,
You want how much?
দেখছেন বাস।
You want how much? You write here.
5,000 টাকার বেশি। হ্যাঁ,
In my country $3। একটা গরিব $25 চাইছে, আমি $3 বলছি, বলছে আমার কান্ট্রিতে এমনই দাম, বলছে go your country and buy. আসলে আমরা কিনবো না, দেখতেছি আর কি, এর জন্য, নাহলে কেনার হইলে ওরকমই দাম বলতাম।
এই ষোলোটা
This luggage how much? যে কোনো জিনিস বললে ওরা ক্যালকুলেটরে দেখায়, দাম বলে। 28, 28,
$28। আর দামটা বলছি
প্রাইস হাই, $28, দাম বেশি। বাচ্চাদের স্যান্ডেলও আছে।
করে নিয়ে যাও।
হুম হুম লাগেজ
7 লাখ।
ওরিও বিস্কুট একটা কত চাই?
দাম লেখা নাই।
না,
চকলেট এই যে
এই জিনিসটা হচ্ছিল সবজি, নানান ধরনের সবজি। দেখেন এই যে ভেন্ডি, এটা কলা, তারপরে গাজর, তো নানান ধরনের সবজি ওরা শুকায়া চিপসের মতন করে রাখছে আর কি, চিপস।
জিজ্ঞেস করেন দেখেন।
Do you have any watch full belt golden colour?
Full golden ওটা সুন্দর হবে না?
এটা দেখি, এটা ভালো লাগছে। এই যেটা,
This one?
এই যে এটার উপরে, এটা উপরেরটা, হ্যাঁ
Yeah.
ইয়া
এটা ভালো লাগে। কিন্তু এটা তো ভার।
Dollar dollar, $10, $20, $30 এরকম করে প্রাইস বলে ওরা। মানে আকাশ পাতাল পার্থক্য আর কি প্রাইস, দামে, পছন্দর সাথে আকাশ পাতাল দামে পার্থক্য, অনেক এক্সপেন্সিভ আর কি।
হতে পারে। হ্যাঁ
কাঁকড়া, মরিচ। তো সেন্ট্রাল মার্কেট থেকে বেরোয় গেছি, কিছু কিনি নাই, অনেক এক্সপেন্সিভ। আপনারা এসে ঘুরে দেখতে পারেন, আপনাদের যার যার বাজেট অনুযায়ী expensive O not expensive depend করে। তো আপনারা এসে দেখতে পারেন। এখন রাস্তা পার হইতেছি, রাস্তার পাশে হাঁটতেছি, দেখি কোনো ভালো স্ট্রিট ফুড পেলে খাবো। এটাই সেন্ট্রাল মার্কেট।
কম্বোডিয়া শহরটায় চায়নাদের রাজত্ব অনেক বেশি, ওরা এখানে অনেক ইনভেস্ট করতেছে, এই কারণে আস্তে আস্তে কম্বোডিয়া ডেভেলপ হইতেছে। আগে কিন্তু কম্বোডিয়া অত ডেভেলপ ছিল না, তো এখন আর কি অনেক ডেভেলপ হচ্ছে চায়নাদের কারণে। বাট এইখানে যে স্ক্যাম করে, এখানে কিন্তু লোকাল মানুষরা অতটা স্ক্যামের সাথে জড়িত না। এইখানে কম্বোডিয়া যে স্ক্যাম করে, গুগল আপনার সার্চ করে দেখবেন কী কী ধরনের স্ক্যাম হয়। তো এটার জন্য এর সাথে বেশিরভাগ চায়নারাই জড়িত। নতুন নতুন যে বিল্ডিংগুলো দেখতেছেন কম্বোডিয়া উঠতেছে, বেশিরভাগ বিল্ডিংগুলা চায়নাদের ইনভেস্টমেন্ট আছে। বেশিরভাগ 90% বিল্ডিংয়ে চায়নারা, যে নতুন বিল্ডিং হচ্ছে চায়নারা ইনভেস্ট করতেছে। এই কারণে আস্তে আস্তে ধীরে ধীরে কম্পিউটার ইকোনমি ডেভেলপ হচ্ছে। আর ওরা ডলারে ট্রানজ্যাকশন করে এই কারণেও হচ্ছে, কারণ ওদের কারেন্সি এতই যে আপনি বাংলা টাকায় যদি সাপোজ 10,000 50,000 টাকা ক্যারি করতে চান ওদের কারেন্সিতে, তাহলে আপনার পুরো পকেট ভরে যাবে, মানে বা একটা ব্যাগ নিয়ে বেরোতে হবে ওই টাকাগুলো নেওয়ার জন্য। এই কারণে এখানে ডলারে ট্রানজ্যাকশন করে মানুষ, এবং যে কোনো দোকান ডলার ট্রানজ্যাকশন অ্যাকসেপ্ট করে আর কি। Ma'am, one chocolate latte, this one. Hello, you both are looking nice. One chocolate latte.
Chocolate latte one.
One, yeah. $1.75, right?
Sorry?
$1.75, right?
Yeah.
$1.75. There is no tax.
Tax.
Tax? Is there any tax?
No.
No, no. 1 5. This one.
Yes.
Okay.
What about sugar?
Sugar.
Yeah.
Sugar diba? Yes. Sugar.
Do you like sweet? Sweet or not?
Yeah, sweet.
Yeah.
What is your name?
My name is Mo.
Nice to meet you.
Yes, nice.
Nice to meet you. Nice to meet you.
তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে থাইল্যান্ডে গিয়ে। তো অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Bye bye.